তো গাইজ এখন আমাদের একটু আইসক্রিম খাওয়া খাই চলছে, দেখো, ঠিক আছে। এই দেখো দুটো, এই দেখো কি লোভী, মানে কি দুটো খাচ্ছে, আর আমরা সবাই একটা গো, এই একটা সমীর।
আরে আমায় দিয়েছে, আমি দুটো খাচ্ছি না, আমি দুটো খাচ্ছি না। এই যে নাও, এই যে দিয়ে দিয়েছি, আমি খাচ্ছি না, চিন্তা নেই।
এইটা শুধু ব্লগে সবাইকে দেখানোর জন্য এটা দিয়ে দিল, বুঝলে না তো তিনটে খাবে একসাথে, তিনটে খাবে একসাথে। আর রিয়াকশনটা আরেকবার, রিয়াকশন দেখো, রিয়াকশনটা দেখো, তিনটে খাবে। আটা করো যেরকম করেছিল, আটা করো, হ্যাঁ তিনটে খাবে, দেখো দেখো, এই দেখো গাইস তিনটে খাবে।
বাজে হবে আবার।
ঠিক আছে। সো গাইস তো আমরা এখন একটু আইসক্রিম খেয়ে নিই, ঠিক আছে। তো চলো আইসক্রিমটা খাওয়ার পরে, কি আইসক্রিম খাচ্ছিস তুই? ভালো লাগছে? এখানে ঘুরতে এসে কেমন লাগছে তোর?
ভালো লাগছে।
হ্যাঁ দেখো গাইস এটা বিশ্ব বাংলা। এখন শুটিং করতে আসে না কি করতে আসে, দেখো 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 দেখো, দেখেছো গাইস? আমি এতক্ষণ ভাবতাম যে ছেলে মেয়েরা প্রেম করে, এরা মনে হচ্ছে নিজেরাই প্রেম করছে মেয়েরা মেয়েরা। চলো আর
আমার একটা কথা বললাম, সেটা তোমরা শোনোনি।
কি কথা বলো।
না বলতে ওরা বলে
তো যাই হোক এখানে সব চলছে। এখানে এ তো খাওয়ায় ব্যস্ত, এ খাওয়ায় ব্যস্ত, এ সাজুগুজু ব্যস্ত, আর একজন দেখো ওই যে ফোনে ব্যস্ত, দেখা যাচ্ছে না এখান থেকে। তো চলো গাইস, হ্যাঁ আমার কাছে আরেকজন নতুন লুক, নতুন লুক, ড্রেস চেঞ্জ, এনার ড্রেস চেঞ্জ, এনার ড্রেস চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আর এনার ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
আজকে হোলিতে ওই
নেক্সট সিন, এই যে মাটিতে বসে পড়েছে আমাদের নায়িকা, আমাদের আরেকজন নায়ক। আমাদের এর কাজ হচ্ছে শুধু আজকে দূর থেকে দেখা আর কষ্ট পাওয়া। ওফ মাই গড। আর ওরা ওখানে আছে। তো চলো আমরা শুট শুরু করি। রেডি? হ্যাঁ তারপরে আবার এইদিকে দেখো, আমার বুকের দিকে দেখবে, উপরে না। Very good. আবার ওদের দেখো, কাটো। Very good. Guys dress পরবে না করে নায়িকা, দেখো সে বায়না দেখো, শুধু দেখো রিয়াকশন দেখো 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 দেখো, ঠিক আছে। বলছে ড্রেস পরবে না, তাহলে কি ড্রেস ছাড়া শুট করো তুমি? দেখো গাইস আমি নাকি ভুলভাল কথা বলছি। ও তুমি তো বললে তুমি ড্রেস পরবে না।
হ্যাঁ ভুল কথা বলছে তো তুমি। আমি কি বলছি ড্রেস ছাড়া করবো? আমি বলছি ড্রেস অন্য ড্রেস করবো না।
আচ্ছা বলছে ড্রেস ছাড়া করবে, তাহলে গাইস কি বলবো বলো?
দেখো ড্রেস ছাড়া করে বেশি একটু।
তো হ্যালো গাইস দেখো আমাদের সবার নতুন লুক, নতুন লুক, এর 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 নতুন বয়ফ্রেন্ড, ও সরি।
পারফেক্ট। আমার নতুন লুক। ওকে মাকে
আচ্ছা, মুখ জ্বলছে সবার। তো গাইজ দেখো এদের সবার নতুন লুক আছে। তো এখন সিনটা করো, সিনটা যেরকম দেখালাম করো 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 করো।
বয়ফ্রেন্ড করতে নেই জানো তো।
এই আছো, এই প্রথমে হাত এই থাকছে, ঠিক আছে, দিয়ে সব সঙ্গে এখানে আছে, এই আছে, এই হাতে আবির আছে, এই নিলে এই টানলে টেনে এইখান দিয়ে নিলে এই জাস্ট এই মাথাটা ধরো ধরো ধরো, এই ধরলে, এই ধরলে ধরলে ধরে নিয়ে তোমার নিজের গালে মাখা, এই মাখালে এই অবাক হয়ে গেলে
কি অপমান!
মারলে, হ্যাঁ
বারে মার,
হ্যাঁ এই মারলো মারলো মেরে তুমি ওর হাত ধরবে, তুমি হাতটা ধরবে, ঠিক আছে, আর তুমি দাঁড়িয়ে থাকবে। আপনি আমি যতক্ষণ গালে লাগাতে না বললেও লাগাবে না।
আমি তো নেই এখন।
হ্যাঁ চলো,
আরে এনেছি আমি সব।
ওর গালে তো লাগাবে, ও তো নিচে লাগাবে।
চলো রোল,
আমি কিন্তু আর নেই, হ্যাঁ করছি, হ্যাঁ রেশা বলতো
না চলো রোল, হ্যাঁ রিহার্সাল করো, পেছনটা হাতে না, হ্যাঁ টান দাও
এটা হয়ে গেছে তো, একবার ব্লক হয়ে গেছে তো। এই তো
না সমীর, যেটা করতে হবে তোমার ইচ্ছা, ভালো লাগা থাকবে, এখান থেকে তোমার স্টাইলটা থাকবে এরকম, এই করলে, এই ধরলে, এখান থেকে ধরলে এই একটু আগিয়ে আসবে, আগিয়ে এসে লাগিয়ে লাগিয়ে নিলে, ঠিক আছে, এই লাগিয়ে নিলে
ও হাসছো কেন? তো রাগ দেখাও। হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে উপর দিয়ে। 3টে বাজে গো।
বেশি হয়ে গেছে।
তুমি ছেড়ে দিয়ে তুমি তোমার মতো ছেড়ে দাও, ছেড়ে দিয়ে চাপতে পারো। এই মারলে একটু পরে ইয়ে হয়ে গেলে, এই রাগ হলো তোমার রাগটা দেখে তোমার রাগটা ছেড়ে দিলে দেখো, ঠিক আছে, এই মারলে,
লাল আবিরটা কমন
ও লাল আবির কোথায়
না, মানে মেরুনটা ইয়ে।
ঠিক আছে, শিখতে দাও, শিখতে দাও, দিয়ে তুমি ওকে চড় মারলে, চড় মারলে, চড় মারলে, এই মারলে, এবার নিয়ে চলে যাবে।
চটটা মারো, তারপর হাত দিয়ে বেরিয়ে যাবে।
না, মেরে মেরে পালিয়ে যাবে।
এই ও নিয়ে চলে যাচ্ছে, তুমি এই দেখবে, এই দিকে দেখবে, ঠিক আছে,
লা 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 লা।
ও গালে হাত দিয়ে দেখুন আরো।
হ্যাঁ ওই তো গালে হাত দিয়ে দেবে, চলো। উফ কি ভালোবাসা গো, উফ কি ভালোবাসা গো। চলো রেডি হয়ে গেল, যে কটা ছিল আজকে গেল।
অ্যাকশন। না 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 না, তাড়াহুড়ো হচ্ছে ব্যাপারটা। প্রেম সিকোয়েন্স স্লোলি স্লোলি হবে। হ্যাঁ হ্যাঁ, এইটা হবে সমীর, এইটা হবে সমীর, তাড়াহুড়ো কিছু নেই সমীর। Roll action. ওরে বলেছি একটু স্লোলি হাতটা তোলো না, আমি আস্তে আস্তে ক্যামেরা নিয়ে ক্লোজ হবো, তাহলে ও ঢুকতে
দাও না আগে।
আস্তে আস্তে স্লো মোশনে হাতটা তুলতে হবে,
স্লো মোশনে তোলো, বুঝতে পারছো? ও তাহলে ওরও ঢুকার সময় পাবে। তুমি আগে ঢুকবে না, আমি বলবো ঢুকতে, ঠিক আছে? হাতটা স্লোলি দাও। রোল।
স্লোলি।
আর একটু এদিকে ঢোকো না, সূর্যের আলোটা পুরো ঢুকছে। সমীর পেছনে আগা, সমীর পেছনে আগা, আরো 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 যতটা পারো। হ্যাঁ, roll action. Very good, very good, very good, very good, very good. Now না না না,
যা আগে ধরতে হবে গালের না।
এমন হয় ধরবে স্টাইলে, এই জায়গাটা ধরবে, সবকিছু একটা অ্যাটিটিউড থাকা দরকার আছে। রোল। আর তুমি হালকা নায়িকা এদিকে করো তো, সে হ্যাঁ মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, মুখ এইদিকে রাখো, মিঠি। Roll action. Very good, very good, very good, হয়ে গেল, কাটো। ওদিকে করো, ওদিকে করো, চটটা মারবে। রোল। মুখটা এমনি সাথে সাথে ঢুকে নেবে। হ্যাঁ, রোল
আবার কি হবে?
অ্যাকশন। এই সমীর, তুমি গার্ড হয়ে যাচ্ছ তো, মিডিলে থাক, ক্যামেরা প্রচুর, তুই একটু পিছনে থাক, পিছনে সৈনি। হ্যাঁ, ওকে, রোল, ওকে, গার্ড করবো না। রোল অ্যাকশন।
জামাটা পরেছে সাদা জামা।
দেখো, রাগ হচ্ছে, রাগ হচ্ছে,
মারতে হবে।
হাসছো কেন? তুমি বয়ে যাচ্ছে, শোনা, তুমি বয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে।
তুই না হাসিস না, ও আমার দিকে কষ্ট হেসে যাচ্ছে, ওকে
এখানে সবাই
এটা কিন্তু ক্যামেরা, ভেরি গুড।
চড় মার।
কিন্তু হাসছে, দেখ ও যদি মুখটা দেখে না এক্ষুনি কেস খাবে।
পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, ইয়ে গার্ড হয়ে গেছে ছেলেটা। Very good.
হয়ে গেছে।
কি লাইক দিল নায়ক, কি দিল।
তোমাদের দুজনের যাওয়াটা এরকম হয়ে গেছিলে টানতে টানতে।
রোল। হ্যাঁ, এরকম অত ছুটো না, আমি অত দৌড়তে পারবি না। রোল, সরে যাইছে। রোল, অ্যাকশন, যাও, অ্যাকশন। গেলে ভেরি গুড। এটা দেখে রেগে গেল, খুশি দেখে মেয়েটা রেগে গেল। চল মারো,
আরে নড়িস না, আরে
দেখো কি করে, দেখো সব দেখো।
চিংড়ি মাছ, এ ধর ধর। পৃথিবীতে যদি কেউ চিংড়ি মাছ দেখে একে একে দেখে শিখে নিন। জ্যান্ত চিংড়ি মাছ।
এই পাগলের পাগলের করছি এগুলো যাই
তো গাইস, তো আমরা যাচ্ছি এখন অন্য লোকেশনে। তো এতক্ষণ পার্কে শুট করছিলাম, তো এখন আমরা অন্য লোকেশন। সোজা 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 সোজা, এই দেখো যাচ্ছে কোথায়, এদিকে, হ্যাঁ সোজা। তো গাইস, আজকে দোকান ফোকান বন্ধ কেন সব?
রবিবার আছে খেলা,
কিসের খেলা?
তাড়িয়ে দেওয়া উচিত এখান থেকে।
ইন্ডিয়ার খেলা? আরে কি খেলা আজকে আমি জানি না তো। যাবে যাবে যাচ্ছে এখান থেকে যাচ্ছে, পা ফেলবে, যেভাবে পা তোমার দাঁড়াবো, এবার পা ফেলবে, ফেলে ঠিক আছে,
আরে পাশে বন্ধু পড়ে আছে, পাশে বন্ধু পড়ে আছে, ধরবো না।
গেল, পাশের জনকে দেখে আরো ভালো। হ্যাঁ
আর
শোনা শোনা, আলু নড়বে না, ফুটটা নিয়ে নি, যাবো। রোল, তোমাকে তখন ওকে দেখবে, ওকে দেখবে।
হিরোকে শুধু আমার হ্যালোটাই বলবো, আমি আর কিছু বলবো না।
হ্যালো, এবার বললে ওকে বলা হয়ে গেল, এবার যেই বললো তোমাকে তুমি ওকে দেখতে থাকবে, তারপরে তুমি এবার ওকে বলছো হ্যালো, তুমি ওদিকে তাকিয়েছিলে, হ্যালো রোমান্টিক শুটিংয়ে যাই আমরা বলে হাত ধরে নিয়ে রাস্তা ধরলে, নিয়ে হাত ধরে চলে তুই এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি তোকে বোঝা গেল, চলে যাও।
পুরো স্যার হিরোর মতো।
সারাদিন শুধু একটা আইসক্রিম ছাড়া কিছু খেয়েছিলাম না, তাই পেটে খিচ ধরে গিয়েছিল, অন্য কিছু ভেবো না আবার।
অ্যাকশন। সো হ্যালো গাইস, দেখো যেটা আমার কে দেখো কি বানিয়ে দিচ্ছে ভূত। এই যে এনার প্ল্যানিং, এই যে এনার প্ল্যানিং, এনার প্ল্যানিং দেখো আমার কি অবস্থা, দেখো সারা গায়ে, এ দেখো ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরা।
আমি লাগিয়েছি তো, তাই তো? ক্যামেরা কারো, ক্যামেরা কারো।
দেখেছো গাইস, দেখো
এবার ঠিক লাগছে।
কি
কমলিকা ধরে আমি ছুটছি, ও এরকম এরকম করে ছুটছি, কিন্তু ও তো আমার বয়ফ্রেন্ড, ও তো মেয়ে না, ও তো ছেলে নয়।
ও ছুটবে, অন্যটা পড়ে যাবে, ঠিক আছে?
জল এখনো আসেনি বাইরে।
হ্যাঁ জল আছে, ওখানে এসছে।
আমি ডিপ্রেসড হয়ে গেছি, আমি ডিপ্রেসড হয়ে গেছি।
জল লাগবে, জল ছাড়া হবে না।
আর আমাকে কি বানিয়েছে, কি বানিয়ে মজা পেলে আমি বুঝলাম না।
এই যে
ওই যে ওই যে ওই ওই যে তার থেকে বড় মুখ। গাইস আমরা এখন অন্য লোকেশনে যাবো, তো চলো ওই লোকেশনে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তো চলো। So nice. So guys দেখো আমি চলে এসেছি।
বাবু বাবু
শোন দেখাবি নাকি? হ্যাঁ এই দেখা। ফোন দেখছো, ফোন দেখছো, ও অ্যাকশন আসো। তো হ্যালো গাইজ আমাদের শুট আজকে এখানে শেষ করলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, বুঝতে পারছো আমাদের বিশ্ববাংলার রাইড চলে গেছে। তো এখানে দেখো, এখানে তো সবার প্রথমে বলবো আমাদের হিরোকে, হিরো আমার সাথে কাজ করে সারাদিন কেমন লাগলো সত্যি কথা বলে, আমি মন থেকে বলবে, আমি খুব খুশি হব।
সত্যি বলছি, মন থেকে তোমার সাথে কাজ করে আমার অনেক ভালো লেগেছে, অনেক স্বপ্ন ছিল কাজ করা, আমি করলাম।
হ্যাঁ একটা কথা বলি, হিরো আর দুটো শট দেখেই আমার প্রথমে আমি যখন দুটো শট দেখেছি বলছি দাদা তুমি তো সিনেমার মতো শ্যুট কর, তাই তো বলছিলে তো, বলছে দাদা পুরো সিনেমাটিক শ্যুট হচ্ছে।
হ্যাঁ, সিনেমাটিক
তা আমিও একটা কথা বললাম, সিনেমাতেও কাজ করি তো সেরকমই হবে। তো যাই হোক, সমীরের তো ভালো লেগেছে শুনলাম। এবার আরেকজনের কাছে চলে যাবো, তো বলো, আজকে ফার্স্ট টাইম আমার সাথে শুট কেমন লাগলো?
দারুণ লেগেছে।
মন থেকে বলছো তো? সত্যি কথা বলো, খুশি হবো, কারণ আমার ভুল হলে সেগুলো ঠিক করতে পারবো যদি তোমরা সত্যি বলো।
আমি মন থেকে কথা বলি, আমি
বলো।
খুব ভালো, দারুণ দারুণ।
তো আমাদের নতুন নায়িকা আর তার মা কেমন লেগেছে? এর মাও একটা শুট করলো আমার সাথে, ঠিক আছে? তো আশা করি কেমন।
দারুণ একটা ছেলে যে একসাথে ডিরেকশন প্লাস ক্যামেরা দিতে পারে। আমি অনেক জায়গায় শুটিং করেছি, কিন্তু ক্যামেরা, ডিরেকশন প্লাস ব্লগ সমস্ত কিছু একা হাতে চালাচ্ছে, হ্যাটস অফ।
আর সবথেকে বড় কথা হচ্ছে বলতে নেই এটা, আমি সকাল থেকে কিচ্ছু খেয়েছিলাম না, সিরিয়াসলি বলছি। তো যাই হোক চলো, ওটা বলে লাভ নেই, এটা হয় শুটিংয়ে। তো আমি চলে যাবো আমাদের আর এক প্রথম নায়িকার কাছে। তো বলো কেমন লাগলো সারাদিন শ্যুট করে? ভালো লেগেছে? সত্যি খুব ভালো লেগেছে।
টাটা, আমরা যাই।
বাই bye, আমরা চলে যাচ্ছি তোমার।
তো tata, bye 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 bye, tata, চলো।